আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো পেঁপে গাছে সার দেওয়ার পদ্ধতি। এই পেঁপে গাছটার 1.5 থেকে 2 মাস হয়েছে। এখন আমরা এটার মধ্যে সার গোবর কিভাবে দিব আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন। পেঁপে গাছের খাবার দেওয়ার পদ্ধতি আমরা বিস্তারিত দেখাবো। এটা হচ্ছে ডিএপি সার, হ্যাঁ, আর এটা হচ্ছে এমওপি সার, আর এটা হচ্ছে ইউরিয়া সার। এই তিনটা সার আমরা দিব। পাশাপাশি দিব হচ্ছে আমরা জৈব সার। জৈব সার দিয়ে আমরা গাছের মধ্যে দিব আর কি। ডিএপি সারটা আমরা দিব হচ্ছে 1 থেকে 2 মুঠ। দেখুন আমি গাছটাকে একটু উঁচুর মধ্যে লাগাইছি। আপনারা যারা পেঁপে গাছ লাগাইতে চান তারা কিন্তু এরকম যদি উঁচার মধ্যে লাগাইতে পারেন তাহলে কিন্তু আপনার পেঁপে গাছটা মরবে না। আর যদি উঁচার মধ্যে লাগান তাহলে পেঁপে গাছটার গ্রোথও ভালো থাকবে। আমি কিন্তু খুব প্রচুর পরিমাণ খাবার দিয়ে এই জায়গাটার মধ্যে কিন্তু আমি প্রচুর পরিমাণ খাবার দেওয়া আছে, গাছ দিয়ে উঁচা করে কিন্তু আমি এটার মধ্যে লাগাইছি। যে এরকম গাছ দিয়ে যদি উঁচা করে লাগান তাহলে কিন্তু আপনার, হ্যাঁ দেখেন আমি কিন্তু রিং করে দিচ্ছি না, আমি পুরো গাছের গোড়ার মধ্যে কিন্তু সারটা দিয়েছি। এক মুঠ এক মুঠ করে কিন্তু আমি ইউরিয়া, টিএসপি, এমওপি দিয়ে দিচ্ছি। পাশাপাশি কিন্তু আমি 2 কেজি পরিমাণ কিন্তু আপনার জৈব সার, কম্পোস্ট সার আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি গাছটাকে নিড়িয়ে দিব। এভাবে যদি আপনারা গাছের মধ্যে সার দেন তাহলে কিন্তু গাছটা দ্রুত বড় হবে। এবং আমি গাছটা কিন্তু একটু বাঁকা করে লাগাইছি, দেখেন গাছটা কিন্তু অলরেডি বাঁকা করে লাগানো আছে। আমার এটা একটা পেঁপে বাগান, পেঁপে বাগানে কিন্তু আমি প্রচুর পরিমাণ পেঁপে গাছ লাগাইছি। এভাবে দেখেন আমি সার দেওয়ার পরে এখন এটাকে নিড়িয়ে দিব। আমি পুরো গাছের গোড়ায় কিন্তু সার দিয়ে দিছি। দেখেন এটা তুলতে কিন্তু এই যে এরকম পচা গাছ বেরিয়েছে, আমি কিন্তু পচা গাছগুলোকে উঁচু করে দিয়ে কিন্তু আমি এখানে পেঁপে গাছ লাগাইছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণ জৈব সার এমনিতেই আছে, কারণ হচ্ছে এখানে মাটির দেখবেন একবার উর্বর। এটার গোড়ার মধ্যে কিন্তু আমি অন্য ফসলও চাষ করছি। অন্য ফসল বলতে আপনার দেখেন কি এটা বেগুন গাছ লাগাইছি, মরিচ গাছ লাগাইছি। পেঁপে গাছের পাশাপাশি কিন্তু আমি বেগুন গাছ, মরিচ গাছ, তারপর হচ্ছে দেখেন ঢেঁড়স গাছও লাগাইছি। এটি আস্তে আস্তে খাবার পাই কিন্তু এগুলো বড় হবে, এগুলো ধরবে। আর এই যে খাবার দেওয়ার পরে কিন্তু দেখবেন গাছটা, এই পেঁপে গাছটা খুবই দ্রুত বড় হবে। এইভাবে যদি আপনারা পেঁপে গাছে খাবার দেন তাহলে কিন্তু এই পেঁপে গাছটা দ্রুত বড় হবে এবং পেঁপে দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত হবে। এখন কিন্তু গাছের মধ্যে ফুলের কুড়ি চলে আসছে। এই মুহূর্তে কিন্তু আপনি গাছের মধ্যে, পেঁপে গাছের মধ্যে খাবার দেওয়া খুবই জরুরি। 1.5 থেকে 2 মাস যখন হবে তখন কিন্তু আপনার এই সারটা দেওয়া খুবই জরুরি। দেখেন আমার কিন্তু গাছের মধ্যে মোটামুটি সার দেওয়া হয়ে গেছে। পরে আমি মাটিটাকে ভালোভাবে নিড়িয়ে মিক্স করে দিছি, মাটির সারের সাথে মিক্স করে দিছি। এখন কিন্তু একটু পানি দিতে হবে। যদি পানি দেন তাহলে হচ্ছে গাছটা সারটা সারা জায়গায় পাবে। এভাবে কিন্তু আপনারা পেঁপে গাছে যদি সার দেন তাহলে কিন্তু পেঁপে গাছটা দ্রুত বড় হবে। এই গাছটা কিন্তু এখন মোটা হবে এবং বড় হবে। গাছটা কিন্তু একটু বাঁকা করে লাগাইছি, দেখেন প্রচুর পরিমাণ পেঁপে আসার জন্য। আমার পেঁপে গাছগুলো দেখেন, এ দেখেন আমার পেঁপে গাছে কিন্তু অলরেডি ফুল চলে আসছে। আমি কিন্তু পাশাপাশি পেঁপে গাছের সাথে সাথে কিন্তু সাথী ফসল হিসেবে এখানে মরিচ গাছ দেখেন, মরিচ লাগাইছি, প্রচুর পরিমাণে কিন্তু মরিচ আসছে। এখানে কিন্তু বেগুন গাছ আছে, সাথে কিন্তু বেগুনও চাষ করছি আমি। আপনারা কিন্তু সাথী ফসল হিসাবে এগুলো চাষ করতে পারেন। আমার কিন্তু বেগুন আর মরিচ যখন খাওয়া শেষ হয়ে যাবে, পেঁপে কিন্তু ধরা শুরু হয়ে যাবে। ওকে ভিউয়ার্স, আর আমি কিন্তু এই জায়গাটা প্রচুর পরিমাণ ঘাস ছিল, ঘাস কিন্তু পরিষ্কার করে গাছটি।